প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিনের তিনের দশ নম্বর যে অঙ্কটা দেওয়া আছে এখানে ক খ ঘ ঘ উম চ এক দুই তিন চার পাঁচ ছয়, দশ নম্বরে এখানে যে ছয়টা অঙ্ক দেওয়া আছে এই ছয়টা অঙ্ক তোমাদেরকে আমি সমাধান করে দেখাবো। দেখো এখানে লেখা আছে যে বিয়োগফল নির্ণয় করো, অর্থাৎ এই যে এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলার বিয়োগফল নির্ণয় করতে হবে। কিভাবে তোমরা খুব সহজে এগুলার বিয়োগফল নির্ণয় করবে এখন আমি সেটাই তোমাদেরকে করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, একটা কথা বলে রাখি, তোমরা বলতে পারো যে স্যার এক থেকে নয় পর্যন্ত আপনি করান নাই কেন? তোমরা তোমাদের বইয়ে দেখবা এক থেকে নয় পর্যন্ত এটা হচ্ছে এমসিকিউ, মানে সঠিক উত্তর, নৈর্ব্যক্তিক প্রশ্ন। এই জন্য এটা আমার বোর্ডে করানো সম্ভব হয়নি বারবার লিখে, এই জন্য আমি সরাসরি দশ থেকে করাচ্ছি। এক থেকে নয় পর্যন্ত তোমরা নিজেরাই কিন্তু পারবে, একটু দেখলেই তোমরা নিজেরাই পারবা। তাহলে আমি সরাসরি সমাধানে চলে যাই। তাহলে সমাধান দশ, দশের ক নম্বরে কি দেওয়া আছে দেখো, যে থার্টি ফাইভ মাইনাস হচ্ছে আমাদের টোয়েন্টি, থার্টি ফাইভ হচ্ছে প্লাস আর টোয়েন্টি হচ্ছে মাইনাস, তার মানে এই পঁয়ত্রিশ থেকে যদি বিশ চলে যায় আমাদের থাকে কত বলতো পনেরো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমি খ নম্বর অঙ্কটার সমাধান করি। খ নম্বর দেখা আছে কত দেখো, সেভেন্টি টু মাইনাস নাইনটি। এবার দেখো অর্থাৎ প্লাস আছে বাহাত্তর মাইনাস আছে নব্বই, তার মানে নব্বই থেকে যদি বাহাত্তর চলে যায় আমাদের কত থাকে বলতো আঠারো। যেহেতু নব্বইয়ের সামনে মাইনাস আছে এখানে মাইনাস হবে। একটা জিনিস মনে রাখবা, বীজগণিতের ক্ষেত্রে সবসময় বড়টার চিহ্ন যেটা থাকে সেটাই বসে। তাহলে এখানে যেহেতু বড়টার চিহ্ন মাইনাস আছে আমাদের এখানে কি হবে মাইনাস হবে। এটাই হলো আমাদের অ্যান্সার। এবার আমি যদি ঘ নম্বর প্রশ্নটার সমাধান করি, দেখো ঘ নম্বর দেওয়া আছে মাইনাস ফিফটিন, ব্র্যাকেট দেওয়া আছে মাইনাস মাইনাস এইটিন। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে খেয়াল করো, প্রথমে ব্র্যাকেট উঠাইতে হবে আমাদের, আমরা ব্র্যাকেট প্রথমে উঠাবো। তাহলে ব্র্যাকেট উঠানোর নিয়মটা আমি তোমাদের পূর্বের ক্লাসে অর্থাৎ তিনের দুই যখন করাইছিলাম তখন কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম। দেখো তাহলে ব্র্যাকেট যদি উঠাইতে চাই, ব্র্যাকেটের সামনে এবং ব্র্যাকেটের ভিতরে যে চিহ্ন এবং সংখ্যা থাকে সেগুলো গুণ করতে হয়। এখন এখানে দেখো ব্র্যাকেটের সামনে চিহ্ন নাই মানে প্লাস, তার প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস ফিফটিন, এখানে মাইনাস ভিতরে আছে প্লাস, মাইনাস মাইনাসে কি বলতো প্লাস এইটিন। এখন তোকে এইটিন হচ্ছে প্লাস ফিফটিন হচ্ছে মাইনাস, তার মানে আঠারো থেকে পনেরো বিয়োগ করতে হবে। আঠারো থেকে যদি পনেরো যায় তাহলে আমাদের কত থাকে থ্রি। এটাই হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমি যে ঘ নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো ঘ নম্বরে কি দেওয়া আছে, মাইনাস টোয়েন্টি আছে মাইনাস থার্টিন। এবার খেয়াল করো সেম এটারও আমাদের প্রথমে ব্র্যাকেট উঠাইতে হবে। তাহলে ব্র্যাকেটের সামনে চিহ্ন আছে প্লাস, তাহলে প্লাস মানে কি মাইনাস টোয়েন্টি আর মাইনাস থার্টিন। এবার দেখো দুইটার সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে আমাদের কি হয় প্লাস। কি প্লাস হয় বলতো? সংখ্যা প্লাস হয় যোগ বিয়োগের ক্ষেত্রে, আর চিহ্ন মাইনাসেই থাকবে। তাহলে বিশ আর তেরো যদি আমি যোগ করি হয়ে যাবে তেত্রিশ হবে, চিহ্নটা থাকবে কি আমাদের মাইনাস। এটা হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা উম নম্বর প্রশ্নটার সমাধান করি। উম নম্বর কত আছে? টোয়েন্টি থ্রি মাইনাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস আছে টুয়েলভ, সেম এটাও ব্র্যাকেট ওটাও টোয়েন্টি থ্রি, এই যে মাইনাস এই যে মাইনাস, মাইনাস মাইনাসে কি বলতো প্লাস টুয়েলভ। এখন দেখো এই তেইশ আর বারো যদি আমি যোগ করি তাহলে কত হয় বলতো? থার্টি ফাইভ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে চ নম্বর অঙ্কটার সমাধান করব। চ নম্বর দেখো কত, minus thirty two minus minus forty. খেয়াল করো ব্র্যাকেট ওটাও প্লাস, প্লাস মাইনাসে কি minus thirty two minus minus মাইনাসে কি বলতো প্লাস ফোরটি, অর্থাৎ মাইনাস আছে বত্রিশ প্লাস আছে চল্লিশ, তাহলে চল্লিশ থেকে বত্রিশ যদি যায় কত থাকবে বলতো এইট। এটাই হলো আমাদের অ্যান্সার। এবার আমরা এগারো নম্বর প্রশ্নটার সমাধান করব। এগারো নম্বর দেওয়া আছে দেখো, নিচের ফাঁকা ঘরগুলোতে গ্রেটার দেন মানে বড়, লেস দেন ছোট বা ইকুয়াল সমান চিহ্ন বসাও। এখানে এই যে চারটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলা করে ফাঁকা ঘরে বসাইতে হবে। কি বসবে, গ্রেটার দেন না লেস দেন না ইকুয়াল, কোনটা বসবে সেটা বসাইতে হবে। তাহলে চলো এখন আমি সমাধান করি। ক নম্বরে কি দেওয়া আছে? Minus three plus minus six ফাঁকা ঘর আছে তোমাদের minus three minus minus six, তাই না? এবার দেখো ফাঁকা ঘর মাঝে থাকার ফলে আমাদের দুইটা পক্ষ হয়ে গেছে। এটা যদি আমি মনে করি বাম পক্ষ আর এটা হচ্ছে কি ডান পক্ষ। এখন আমি এই দুইটা পক্ষ করে দেখব দুইটা পক্ষ কি সমান হয় নাকি একটা আরেকটা থেকে বড় হয় নাকি একটা আরেকটা থেকে ছোট হয়, সেটা এখন করে দেখব। তাহলে প্রথমে আমি বাম পক্ষটা করি। দেখো minus three plus minus six, তাই না? এবার দেখো ব্র্যাকেট উঠিয়ে দাও, প্লাসে মাইনাসে কি বলতো মাইনাস থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস, সংখ্যা প্লাস, চিহ্ন কি থাকবে আমাদের মাইনাস, তার মানে কি হবে মাইনাস নাইন। এখন আবার এইটা করব, দেখো minus three minus minus six. এবার দেখো এটাও ব্র্যাকেট ওটাও প্লাসে মাইনাসে কি মাইনাস থ্রি, মাইনাস মাইনাসে কি প্লাস সিক্স, এবার সিক্স থেকে থ্রি গেলে কত থাকবে আমাদের থ্রি। এবার দেখো তো মাইনাস নাইন বড় না থ্রি বড়, মাইনাসের সংখ্যা মাইনাস মানেই তো ছোটো, তার মানে নাইন হচ্ছে ছোটো, থ্রি হচ্ছে কি বড়। তাহলে কি লিখবা, যেহেতু এ নাইন থ্রির চেয়ে কি ছোট, সুতরাং এখন এই যে ডাকটা লিখবা minus three plus minus six দেও, এরপরে হচ্ছে minus three minus minus six. এখন বড় কোনটা আমাদের বলো তো? ডান পক্ষটা বড় হয়েছে, তাহলে এই যে দেন, এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে আমি খ নম্বর অঙ্কটার সমাধান করব। খ নম্বর দেখো আমি আগেই লিখে রাখছি, সেম এটা তো আগেরটার মতো, এই যে বাম পক্ষ এই হচ্ছে কি ডান পক্ষ। এখন আমি করে দেখব কি হয়। দেখো minus twenty one minus minus ten, এটা আগে করো, প্লাসে মাইনাসে মাইনাস উঠাও, মাইনাস টোয়েন্টি ওয়ান মাইনাসে মাইনাসে কি বলো তো প্লাস টেন। এখন একুশ থেকে একুশ আছে মাইনাস আর টেন আছে প্লাস, তাহলে একুশ থেকে যদি দশ চলে যায় মাইনাস কত থাকে এগারো। এখন করবা ওই যে ডান ডান পক্ষটা করবা, minus thirty one plus minus eleven, same এটা উঠাও, প্লাসে মাইনাসে কি মাইনাস থার্টি ওয়ান প্লাসে মাইনাসে কি মাইনাস ইলেভেন, তো দুটোটাই মাইনাস আছে, সংখ্যা প্লাস হয়ে যাবে, চিহ্ন মাইনাস থাকবে, তাহলে মাইনাস আমাদের কত হবে ফোরটি টু। এখন দেখো এখানে হচ্ছে মাইনাস ইলেভেন, এখানে হচ্ছে কি মাইনাস ফোরটি টু, তাহলে বড় কোনটা, অর্থাৎ মাইনাসের সংখ্যা যত বড় হবে মান তত কম হবে, তাহলে আমাদের বড় হচ্ছে হইলো মাইনাস ইলেভেন। তাহলে কি লিখবা, যেহেতু যেহেতু এই মাইনাস ইলেভেন মাইনাস বিয়াল্লিশ হচ্ছে কি বড়, মাইনাস ইলেভেন যেহেতু বড় চিহ্ন মাইনাস ইলেভেন দেখে ফিরে থাকবো, সুতরাং ওই ডাকটা লিখবা minus twenty one minus minus ten গড় দাও minus thirty one plus minus eleven. এখন আমাদের বড় কোনটা হয়েছে বলো তো বাম পক্ষ, তাহলে চিহ্নটা এই যে এদিকে ফেরানো থাকবে, এটাই হলো কি আমাদের অ্যান্সার। গ নম্বর প্রশ্নটা সমাধান করি। দেখো গ নম্বর আমি আগে লিখে রাখছি, সেম এটাও আগেরটার মতো, আগে বাম পাশ করবা পরে কি ডান পাশ করবা, করো। তাহলে এখন আমরা চলো করি, পঁয়তাল্লিশ মাইনাস মাইনাস কত ইলেভেন। এবার দেখো এই যে পঁয়তাল্লিশ মাইনাস মাইনাসে কি প্লাস ইলেভেন। এখন এই পঁয়তাল্লিশ আর এগারো কী করতে হবে, যোগ করতে হবে। পঁয়তাল্লিশ আর এগারো যোগ করলে আমাদের কত হয় ছাপ্পান্ন। এখন এই যে ডান পক্ষটা করবা বা ডান পাশটা করবা, ফিফটি সেভেন প্লাস মাইনাস কত ফোর, তাহলে দেখো ফিফটি সেভেন প্লাস মাইনাসে কি মাইনাস না, এটা আছে কত বলো তো ফোর। এখন এই সাতান্ন থেকে যদি তোমাদের চার চলে যায় তাহলে কত থাকে বলো তো তিপ্পান্ন। এবার দেখো তো কোনটা বড়, এটা হচ্ছে ছাপ্পান্ন এই পাশ, আর এই ডান বাম ডান পাশ হচ্ছে কত তিপ্পান্ন, তার মানে কি ছাপ্পান্নই তো বড়। তাহলে কি লিখবা, যেহেতু এই যে ছাপ্পান্ন কার চেয়ে বড় বলো তো? তিপ্পান্নর চেয়ে বড়। তাহলে সুতরাং কী হবে বলো? পঁয়তাল্লিশ মাইনাস মাইনাস ইলেভেন ফাঁকা ঘর, তাহলে এই বাম পাশ বড়, তাহলে এখানে গ্রেটার দেন চিহ্ন হবে, আর হবে কত? সাতান্ন প্লাস মাইনাস ফোর। এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এবার আমি গ নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো গ নম্বর আগে লিখে রাখছি, এটাও আগের তিনটার মতোই আগে বাম পাশ করব, পরে কি আমরা ডান পাশ করব। তাহলে minus twenty five minus minus forty two, bracket উঠাও, প্লাসে মাইনাসে কি বলতো? মাইনাস টোয়েন্টি ফাইভ, মাইনাসে মাইনাসে কি বলতো? Plus forty two. এবার দেখো এই বিয়াল্লিশ থেকে তাহলে পঁচিশ কী করতে হবে? মাইনাস করতে হবে, তাই না? এই বিয়াল্লিশ থেকে পঁচিশ গেলে আমাদের কত থাকে বলতো? সতেরো। এখন ডান পাশটা করব। ডান পাশ কি আছে দেখো, মাইনাস ফোরটি টু আর মাইনাস মাইনাস টোয়েন্টি ফাইভ। এবার এটাও ব্র্যাকেট উঠাও, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস ফোরটি টু, মাইনাসে মাইনাসে কি বলতো? Plus twenty five. এবার বিয়াল্লিশ থেকে পঁচিশ কি করতে হবে তোমাদের? বাদ দিতে হবে, কারণ বিয়াল্লিশ আছে মাইনাস, পঁচিশ আছে কি প্লাসে আছে। তাহলে পাঁচ আছে বারো হবে, সাত হইলে হাতে আছে এক তিন এক সতেরো, বড়টার চিহ্ন যেহেতু মাইনাস তাহলে এখানে কি হবে? মাইনাস। এবার দেখো তো বাম পাশ বড় না ডান পাশ বড়? দেখো এই বাম পাশ হচ্ছে কি কত? বাম পক্ষ বাম পাশ হচ্ছে তোমাদের সতেরো আর ডান পাশ হচ্ছে মাইনাস সতেরো। তাহলে কি সতেরো বড় না মাইনাস সতেরো বড়? অবশ্যই আমাদের প্লাস সতেরো বড়। তাহলে কি লিখবা? যেহেতু যেহেতু এই যে সতেরো কার চেয়ে বড়? মাইনাস সতেরোর চেয়ে বড়। তাহলে সুতরাং কি লিখবা? Minus twenty five minus forty two, এটা হলো বড়, কার চেয়ে বড়? Minus forty two minus minus twenty five. এটা হলো কি আমাদের অ্যান্সার। এখন তাহলে আমরা বারো নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সেটা সমাধান করব। বারো নম্বরে কি দেওয়া আছে দেখো, নিচের ফাঁকাগুলো পূরণ করো। অর্থাৎ এই যে ক নম্বরে আছে মাইনাস এইট প্লাস ফাঁকা ঘর ইকুয়াল জিরো, এই ফাঁকা ঘরে কত বসবে সেটা করতে হবে। খ নম্বর হচ্ছে তেরো প্লাস ফাঁকা ঘর ইকুয়াল টেন, সেম গ নম্বর গ নম্বর উম নম্বর। এখানে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, এই পাঁচটা অঙ্কের ফাঁকা ঘরগুলোতে কী বসবে সেটা এখন আমি তোমাদেরকে করে দেখাবো। তাহলে প্রথমে আমি ক নম্বর অঙ্কটা সমাধান করি। বারো ক, দেখো কত কি দেওয়া আছে, মাইনাস এইট ব্র্যাকেটের ভিতরে প্লাস ফাঁকা ঘর ইকুয়াল হচ্ছে কি আমাদের জিরো। এখন আমি দেখো এই ফাঁকা ঘরের মান বের করবো, তাই না? তাহলে এই ব্র্যাকেট উঠাবো, প্লাস মাইনাসে কি বলতো মাইনাস এইট প্লাস এই যে ফাঁকা ঘর ইকুয়াল কত বলতো জিরো। এবার দেখো মানটা আমি কার বের করবো, ফাঁকা ঘরের না, এই যে ফাঁকা ঘর সমান কত বলতো, এই যে জিরো ডান পাশে ছিল আর এটা ছিল মাইনাস, এদিকে গেলে হবে কি বলতো প্লাস। তাহলে এবার দেখো এই যে ফাঁকা ঘর সমান জিরো আর এইট যোগ করলে কত হবে আমাদের এইট না? তাহলে সুতরাং ফাঁকা ঘর সমান কী হবে? এইট। এটা হবে আমাদের অ্যান্সার। এবার এবার তাহলে চলো খ নম্বর প্রশ্নটার সমাধান করি। খ নম্বর কি দেওয়া আছে দেখো, থার্টিন প্লাস ফাঁকা ঘর ইকুয়াল কত? টেন। দেখো আমরা তো ফাঁকা ঘরের মান বের করবো তাই না? তাহলে এই যে ফাঁকা ঘর ইকুয়াল এই যে টেন ডান পাশে ছিল ডান পাশে আছে, আর থার্টিন ছিল প্লাস, এদিকে গেলে কী হবে বলো তো? মাইনাস। তাহলে দেখো এই যে ফাঁকা ঘর সমান আমাদের কি হবে? তেরো হচ্ছে প্লাস, থার্টিন হচ্ছে মাইনাস। তেরো থেকে যদি দশ চলে যায় থ্রি থাকবে, যেহেতু তেরোর সামনে মাইনাস আছে তাহলে কী হবে? মাইনাস। তাহলে সুতরাং কী লিখবো দেখো তো, থার্টিন প্লাস ফাঁকা ঘরে কত হবে? মাইনাস থ্রি ইকুয়াল কত? টেন। এটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে গ নম্বর প্রশ্নটা সমাধান করি। দেখো আমি আগে লিখে রাখছি, গ নম্বর কি দেওয়া আছে? বারো প্লাস ব্র্যাকেট মাইনাস বারো ইকুয়াল কত হচ্ছে? ফাঁকা ঘর। এবার আগে এটা করে ফেলি দেখো, তাহলে বারো প্লাসে মাইনাসে কি বলতো? মাইনাস বারো ইকুয়াল কত? ফাঁকা ঘর না? এবার দেখো প্লাস বারো মাইনাস বারো, অর্থাৎ বারো থেকে বারো গেলে কি থাকে বলতো? শূন্য ইকুয়াল কত? এই যে ফাঁকা ঘর, তাই না? তাহলে দেখো এই শূন্য সমান যদি ফাঁকা ঘর হয় তাহলে ফাঁকা ঘর সমান কি শূন্য হইতে পারে না? বা ফাঁকা ঘর সমান কি শূন্য। তাহলে সুতরাং কি লিখবে দেখো তো, বারো প্লাস মাইনাস বারো ইকুয়াল কত? ফাঁকা ঘর কত হবে? শূন্য। এটাই হলো আমাদের অ্যান্সার। গ নম্বর যে অঙ্কটা আছে সেইটার সমাধান করব। দেখো গ নম্বরে কি দেওয়া আছে? মাইনাস ফোর প্লাস ফাঁকা ঘর ইকুয়াল মাইনাস কত তোমাদের? বারো। এবার দেখো এই ব্র্যাকেট উঠায় দেও বাদে, প্লাসে মাইনাসে কি বলতো? মাইনাস ফোর, আর প্লাস এখানে কত আছে? টুয়েলভ ইকুয়াল কত? মাইনাস বারো। মানটা তো আমি ফাঁকা ঘরের বের করবো তাই না? তাহলে এই যে দেখো ফাঁকা ঘর সমান হচ্ছে, এদিকে তো ডান পাশে ডান পক্ষে তো মাইনাস বারো আছে, মাইনাস বারো থাকবেই, আর এটা ছিল মাইনাস, ওইদিকে গেলে কি হবে বলতো? প্লাস। এবার খেয়াল করো তাহলে ফাঁকা ঘর সমান কত হবে? এ বারো হচ্ছে মাইনাস আর ফোর হচ্ছে প্লাস, তার মানে বারো থেকে যদি ফোর যায় তাহলে আমাদের কত থাকে বলতো? এইট। বড়টার চিহ্ন যেহেতু মাইনাস তাহলে কি হবে এখানে? মাইনাস। তাহলে সুতরাং কি লিখবা? মাইনাস ফোর প্লাস ফাঁকা ঘরে হচ্ছে minus eight equal minus twelve. এটাই হবে কি আমাদের অ্যান্সার। এই যে উম নম্বর প্রশ্নটা আছে এইটার সমাধান করব। দেখো উম নম্বর কি আছে? ফাঁকা ঘর মাইনাস ফিফটিন ইকুয়াল হচ্ছে মাইনাস টেন। এবার দেখো আমি তো ফাঁকা ঘরের মান বের করবো তাই না? এই যে ফাঁকা ঘর লিখলাম, এখন এই যে মাইনাস টেন আর এটা ছিল মাইনাস, তাহলে এদিকে গেলে কি হবে বলো তো? প্লাস হয়ে যাবে না? সমানের একদিক থেকে আরেক দিকে গেলে চিহ্ন প্লাস থাকলে হয় মাইনাস, মাইনাস থাকলে হয় প্লাস। তাহলে এবার দেখো এই যে ফাঁকা ঘর, তাহলে পনেরো হচ্ছে প্লাস, টেন হচ্ছে মাইনাস, তাহলে পনেরো থেকে টেন গেলে কত হবে আমাদের ফাইভ। তাহলে কি লিখবে, সুতরাং এই যে ফাঁকা ঘর, তাহলে ফাঁকা ঘরে আমাদের কত হবে তো five minus fifteen equal minus ten, এটাই হবে আমাদের অ্যান্সার। এবার তাহলে আমি তোমাদের তেরো নম্বর প্রশ্নটার সমাধান করে দেখাবো। তেরো নম্বর দেখো দেওয়া আছে কি, মান নির্ণয় করো। এখানে চারটে অঙ্ক দেওয়া আছে, এই চারটে অঙ্কের মান নির্ণয় করে এখন আমি তোমাদেরকে দেখাবো। দেখো ক নম্বর সমাধান তেরো, তাহলে কতে কি আছে দেখো তো, ব্র্যাকেটের ভিতরে আছে minus seven minus eight minus minus twenty five. এবার খেয়াল করো, এই যে প্রথম যে ব্র্যাকেটের ভিতরে মাইনাস সেভেন আছে এটা রেখে দিবা প্রথমে মাইনাস সেভেন, আর এই যে মাইনাস এইট, এখন এইটা উঠে আসো, মাইনাস সেভেন আছে কি বলতো প্লাস কত হলো পঁচিশ। এবার এইটা উঠাই দিবা, দেখো ব্র্যাকেট উঠে দিলে প্লাস মাইনাসে কি মাইনাস না সেভেন, আর মাইনাস এইট প্লাস কত এই যে আমাদের পঁচিশ। এবার দেখো এই দুইটা মাইনাস, মাইনাস মাইনাসে কি প্লাস, সংখ্যা প্লাস চিহ্ন কি থাকবে মাইনাস, তাহলে সাত আর আট কত পনেরো, মাইনাস ফিফটিন প্লাস কত পঁচিশ। এবার দেখো মাইনাস হচ্ছে পনেরো আর প্লাস হচ্ছে পঁচিশ, তার মানে পঁচিশ থেকে পনেরো গেলে কত থাকবে বলো তো টেন। তাহলে আমরা কি লিখতে পারি যে সুতরাং নির্ণেয় মান টেন, এটাই হলো কি আমাদের অ্যান্সার। আমি খ নম্বর অঙ্কটা সমাধান করি। তাহলে দেখো খ নম্বরে কি দেওয়া আছে যে minus thirteen plus thirty two minus eight minus one, খ নম্বরে এটা দেওয়া আছে তাই না। এবার দেখো এটা সেম আগেরটার মতো রেখে দাও, মাইনাস থার্টিন প্লাস এখানে কত বলো তো থার্টি টু, আর এই যে দুইটা মাইনাসে কী হয়ে যাবে বলো তো প্লাস, সংখ্যা প্লাস হয়ে যাবে, চিহ্ন কি থাকবে মাইনাস, তাহলে এইটার এক কত নাইন, এই যে মাইনাস নাইন তাই না। এবার এই ব্র্যাকেট উঠাও, প্লাস মাইনাসে কি বলতো মাইনাস থার্টিন আর প্লাস হচ্ছে থার্টি টু মাইনাস হচ্ছে নাইন। এবার দেখো এই যে মাইনাস আছে তেরো আর মাইনাস আছে নাইন, তাহলে মাইনাস কত হবে বলো তো বাইশ, আর প্লাস এখানে কত বলো তো বত্রিশ, তাহলে বত্রিশ থেকে যদি বাইশ চলে যায় তাহলে আমাদের কত থাকে বলো তো টেন, যেহেতু বড় চিহ্ন প্লাস তাহলে প্লাস টেনই হবে। এটা হলো কি আমাদের অ্যান্সার। গ নম্বর অঙ্কটার সমাধান করব। গ নম্বর দেওয়া আছে মাইনাস সেভেন প্লাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস এইট প্লাস ব্র্যাকেটের ভিতরে নাইনটি। তাহলে এবার দেখো সেম এটা আগেরটার মতোই নাকি, এটা রেখে দাও মাইনাস সেভেন, এই দুটো উঠাও, প্লাস মাইনাসে কি বলতো মাইনাস এইট, প্লাস মাইনাসে কত মাইনাস নাইনটি। এবার দেখো এই যে মাইনাস সেভেন মাইনাস মাইনাসে কি প্লাস, সংখ্যা প্লাস চিহ্ন কি থাকবে মাইনাস, তার মানে মাইনাস কত নাইনটি এইট। এবার এই ব্র্যাকেট উঠাই দাও, প্লাসে মাইনাসে কত মাইনাস সেভেন আর মাইনাস এই যে নাইনটি এইট।
এখন দুইটাই মাইনাস, তাহলে চিহ্ন কি থাকবে বলো তো? মাইনাসই থাকবে, আর সংখ্যা কি হয়ে যাবে? প্লাস। তাহলে সাত আর আটানব্বই যোগ করলে হবে কত? একশো পাঁচ। এটাই হবে আমাদের অ্যান্সার। গ নম্বর প্রশ্নটা সমাধান করি নাকি? তাহলে গ নম্বর কি দেওয়া আছে দেখো, fifty minus minus forty minus minus two. দেখো তাহলে এখানে কি আছে, এই যে ফিফটি মাইনাসে মাইনাসে কি বলতো? প্লাস, ফোরটি মাইনাসে মাইনাসে কি বলতো? Plus two. এবার দেখো সবগুলাই কি প্লাস না? তাহলে পঞ্চাশ আর চল্লিশ যোগ করলে কত? নব্বই, আর দুই যোগ করলে কত হবে? বিরানব্বই। এটা হলো আমাদের অ্যান্সার। এখন আমরা ওই তিনের তিনের চোদ্দ নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে এটার সমাধান করব। দেখো এই চোদ্দ নম্বর প্রশ্ন দেওয়া আছে কি, দেখো মাইনাস থ্রি সিক্স নাইন তিনটি পূর্ণ সংখ্যা। ক নম্বর প্রশ্ন দেওয়া আছে মাইনাস থ্রি এবং সিক্স, নাইন এবং মাইনাস থ্রি, তারপর হচ্ছে মাইনাস থ্রি প্লাস সিক্স এবং নাইন মাইনাস সিক্স এর মধ্যে গ্রেটার দেন মানে বড়, লেস দেন ছোট বা সমান চিহ্ন বসাইতে হবে। খ নম্বর হচ্ছে মাইনাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস থ্রি প্লাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস সিক্স প্লাস নাইন এর মান নির্ণয় করতে হবে। আর গ নম্বরে আছে সংখ্যা রেখার সাহায্যে মাইনাস থ্রি এবং সিক্স এর যোগফল এবং নাইন এবং সিক্স এর বিয়োগফল নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটার সমাধান করব। সমাধান চোদ্দ এর ক করব। তাহলে দেখো এই যে মাইনাস থ্রি এবং সিক্স এই দুইটার মধ্যে কি ঘটনাটা, যে লিখবা মাইনাস থ্রি হলো সিক্স থেকে ছোট, তাই না? তাহলে সুতরাং কি হবে বলতো? মাইনাস থ্রি সিক্সের থেকে ছোট, তাহলে এই যে সিক্স থেকে কি হলো ছোট, এর মানে হলো minus three less than six. কথাটার অর্থ হলো যে সিক্স থেকে মাইনাস থ্রি ছোট। পরে আছে কি নাইন, তাহলে নাইন হলো মাইনাস থ্রি থেকে বড়, তাই না? তাহলে সুতরাং কী হবে বলতো? Nine greater than minus nine greater than minus three, এর মানে হলো মাইনাস থ্রি থেকে নাইন বড়। আবার কি আছে দেখো, আবার দেখো আছে যে মাইনাস থ্রি প্লাস সিক্স, তাহলে কি লিখবা? মাইনাস থ্রি প্লাস সিক্স রাশির মান, এই সিক্স থেকে থ্রি গেলে আমাদের কত থাকে বলো তো? থ্রি। এবং এখানে কত আছে nine minus six, nine minus six রাশির মান, দেখো নাইন থেকে সিক্স গেলে কত থাকে? থ্রি থাকে না? তাহলে সুতরাং আমাদের কি হয় বলো তো?
যে মাইনাস থ্রি প্লাস সিক্স, এইটার মানও থ্রি হয়েছে, আবার দেখো এইটার মানও আমাদের কত থ্রি হয়েছে, তার মানে কি দুইটা সমান না? নাইন মাইনাস সিক্স, এটা হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখো খ নম্বর কি দেওয়া আছে? মাইনাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস থ্রি প্লাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস সিক্স প্লাস নাইন, এর মান নির্ণয় করতে হবে। তাহলে কি লিখবা? Minus minus three plus minus six plus nine, তাই না? এবার মান নির্ণয় করি আর যাই করি, যোগ করি বা বিয়োগ করি, আমাদের প্রথমেই কাজ হলো ব্র্যাকেট উঠাইতে হবে। তাহলে ব্র্যাকেট উঠাও, মাইনাসে মাইনাসে কি বলতো প্লাস থ্রি, প্লাসে মাইনাসে কি বলতো মাইনাস সিক্স, আর প্লাস হচ্ছে এই যে নাইন। এবার দেখো থ্রির সামনে আছে প্লাস, নাইনের সামনে আছে কি আমাদের প্লাস, তাহলে দুইটা যোগ হবে, থ্রি আর নাইন যোগ করলে কত হবে টুয়েলভ, মানে প্লাস হচ্ছে বারো, আর মাইনাস কত আমাদের সিক্স। এবার বারো থেকে যদি সিক্স চলে যায় আমাদের কত থাকে বলতো সিক্স, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা গ নম্বর প্রশ্নটার সমাধান করব। গ নম্বরে কি দেওয়া আছে দেখো যে সংখ্যা রেখার সাহায্যে মাইনাস থ্রি এবং সিক্স এর যোগফল। তাহলে আমরা প্রথমে এই যোগফলটা করি। দেওয়া আছে কি বলতো মাইনাস থ্রি প্লাস সিক্স, তার মানে এর সমান কি হবে বলতো এই যে মাইনাস থ্রি আর প্লাস প্লাস হচ্ছে সিক্স। তাহলে আমরা কি লিখবো বলতো, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। এখন এই যে একটা, চলো আমরা সংখ্যা রেখা আঁকাই। তাহলে আমি তোমাদের কিন্তু পূর্বে একটা ক্লাসে সংখ্যা রেখার সাহায্যে যোগ বিয়োগ করে দেখাইছিলাম। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে সংখ্যা রেখার মাঝ বরাবর আমাদের দিতে হয় শূন্য, তারপরে সংখ্যা রেখাটা দুটা বাঁক হয়ে যায়, বাঁক হয়ে যায় বাম পক্ষ আর একটা বাঁক হয়ে যায় কি ডান পক্ষ। তো আমরা জানি সবসময় ডান পক্ষে থাকে কি প্লাস মানে ধনাত্মক সংখ্যা, আর বাম পক্ষে থাকে হলো কি আমাদের মাইনাস মানে কি ঋণাত্মক সংখ্যা। এখন প্রথমে এই যে দেখো মাইনাস থ্রি, তাহলে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে তিন ধাপ বাম দিকে আসতে হবে। তাহলে এই যে দেখো মাইনাস ওয়ান মাইনাস টু আর মাইনাস কি থ্রি। আর একটা জিনিস মনে রাখবা সবসময়, এই যে দাগগুলা যে আমরা কাটি এগুলা চোখের আন্দাজে যেন একটা থেকে আরেকটার দূরত্ব সমান হয়। তাহলে আমরা শূন্য থেকে কত আসলাম বলতো মাইনাস থ্রি বিন্দুতে। সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে কয় ধাপ আসছি আমরা বলতো তিন ধাপ, লিখবা তিন ধাপ বাম দিকে অগ্রসর হয়ে মাইনাস থ্রি বিন্দুতে পৌঁছাইছি না, লিখবা মাইনাস থ্রি বিন্দুতে পৌঁছাই। এখন আমার এই মূল বিন্দু হয়ে গেছে কত মাইনাস থ্রি। এখন এই মাইনাস থ্রি থেকে ছয় ধাপ কোন দিকে যাইতে হবে, যেহেতু প্লাস আছে ডান দিকে যাইতে হবে। তারপর মাইনাস থ্রি বিন্দু থেকে ছয় ধাপ ডান দিকে, ডান দিকে অগ্রসর হয়ে, এবার কাজটা আগে করে নিই। তাহলে এইখান থেকে যাইতে হবে, তাহলে গণবা এখানে এক দুই তিন, চার পাঁচ ছয়। এখন এই দেখো শূন্য, শূন্যর পরে কি হবে আমাদের ওয়ান টু থ্রি। তাহলে আমরা ওই মাইনাস থ্রি বিন্দু থেকে ছয় ধাপ ডান দিকে অগ্রসর হয়ে আমরা থ্রি বিন্দুতে পৌঁছাইছি না, তাহলে এই যে এখান থেকে এইখানে একটা টান দিয়ে দিবা। তাহলে কি লিখবা? অগ্রসর হয়ে থ্রি বিন্দুতে পৌঁছাই। তাহলে এই যে মাইনাস থ্রি এবং প্লাস সিক্স এর যোগফল হবে কত বলতো? মাইনাস থ্রি প্লাস সিক্স সমান কত দেখো তো? মাইনাস থ্রি প্লাসে প্লাসে কত? সিক্স সমান এই সিক্স থেকে যদি মাইনাস থ্রি চলে যায় আমাদের তাহলে কত থাকে বলো তো? থ্রি। তাহলে দেখো এই যে আমরা এখানে লাস্টে আসছিলাম থ্রি বিন্দুতে, এখানে আনসারটা হয়েছে কি আমাদের থ্রি। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা এই যে নাইন এবং সিক্সের বিয়োগফল নির্ণয় করব। তাহলে কি লিখবা বলো তো? নাইন মাইনাস সিক্স সমান কি হবে বলো তো? Nine plus minus six. এখন প্রথমে আমরা এটার একটা সংখ্যা রেখা আঁকাবো। তাহলে কি লিখবো? প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। সেম এটাও তো আগেরটার মতোই নাকি? এই যে সংখ্যা রেখা আমরা আঁকাইলাম, মাঝ বরাবর কি দিবা বলো তো? শূন্য। ডান পাশে হচ্ছে ধনাত্মক সংখ্যা আর বাম পাশে হচ্ছে কি আমাদের ঋণাত্মক সংখ্যা। এখন প্রথমে আমরা নয় ধাপ যেহেতু প্লাস আছে কোন দিকে যাব বলো তো? ডান দিকে। তাহলে দেখো যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই যে নয়। লিখবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই যে নয়। তাহলে আমরা শূন্য থেকে কই গেলাম বলো তো? নাইন বিন্দুতে পৌঁছাইলাম। তাহলে কি লিখবা? সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে নয় ধাপ কোন দিকে আমরা গেছি বলো তো? ডান দিকে অগ্রসর হয়ে আমরা কোন বিন্দুতে পৌঁছাইছি বলো তো? নাইন বিন্দুতে পৌঁছাই। তাহলে কি লিখবা? নাইন বিন্দুতে পৌঁছাই। তাহলে এখন আমার নাইন হয়ে গেল মূল বিন্দু। তারপর কি লিখবা? এখন দেখো এই যে নাইন থেকে যেহেতু মাইনাস সিক্স আছে তাহলে ছয় ধাপ আমাদের বাম দিকে আসতে হবে। তাহলে নাইন বিন্দু থেকে যদি ছয় ধাপ বাম দিকে আসি তাহলে দেখো এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা কোথায় পৌঁছাবো বলো তো? এই থ্রি বিন্দুতে পৌঁছাবো না? তাহলে এই যে এখান থেকে আমরা এই যে থ্রি বিন্দুতে পৌঁছাইলাম। তাহলে কি লিখবা? তারপর নাইন বিন্দু থেকে ছয় ধাপ আমরা কোন দিকে আসছি? বাম দিকে। লিখবা বাম দিকে অগ্রসর হয়ে এই যে থ্রি বিন্দুতে পৌঁছাইলাম না আমরা, এই যে দেখো এই যে থ্রি বিন্দুতে আমরা কি করছি? পৌঁছাইছি। দেখবা কি থ্রি বিন্দুতে পৌঁছাই। তাহলে নাইন এবং সিক্স এর বিয়োগফল হবে কত বলতো? নাইন মাইনাস সিক্স তাহলে সমান আমাদের কত হবে বলতো? এই নাইন থেকে যদি সিক্স চলে যায় আমাদের হবে কত বলতো? থ্রি। তাহলে এইখানে আমরা দেখো তো নয় থেকে কত বিন্দুতে পৌঁছাইছিলাম? থ্রি না? এখানে আমাদের অ্যান্সারটা হয়েছে কি থ্রি। তাহলে এটা হবে কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে তোমাদেরকে চোদ্দ নম্বর সৃজনশীল প্রশ্নটা করাইলাম সেটা তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার Facebook page S R K officials follow দিয়ে আমার পাশে থাকবে। তাছাড়া আমার YouTube channel Study with Saidur sir subscribe করে আমাকে এইভাবে নিয়মিত তোমাদের অঙ্ক সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।